আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো পেঁয়াজ পাতা দিয়ে দারুণ মজা রুই মাছ ফ্রাই। আর আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো গরম গরম ভাতের সাথে এই রুই মাছ ফ্রাই কীভাবে তৈরি করলাম সেটি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন আমি আগে থেকে এখানে বেশ কয়েক টুকরো রুই মাছ ধুয়ে পরিষ্কার করে হাফ টি স্পুন হলুদের গুঁড়া, ওয়ান টি স্পুন লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন মতো লবণ দিয়ে এটাকে ভালো মতো মেখে রেখেছিলাম। তো সেগুলো আমি একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক পাশ ভেজে নেওয়ার পর অপর সাইডটা আমি উল্টিয়ে দিচ্ছি। তো অপর সাইডটা আমি ভালো মতো ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন অপর সাইডটাও ভালো মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আরও একটু লাল লাল করে ভেজে নিয়ে নিব, একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আমি মাছের টুকরোগুলো ভেজে নিয়ে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নিয়ে নিচ্ছি। তো মাছের টুকরোগুলো তুলে নেওয়ার পর আমি আরও যেগুলো মাছের পিসগুলো মেখে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো একে একে সেগুলো আমি এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এক্ষেত্রে চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে মাছের টুকরোগুলোকে আমরা একটু লাল লাল করে ফ্রাই করে নিব। তো দেখতে পাচ্ছেন সবগুলো মাছের টুকরো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। সে একই তেলের মধ্যে আমি আরও দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। আমি এখানে সয়াবিন তেলটা ইউজ করছি, চাইলে আপনারা এখানে সরষের তেলটাও দিয়েও এই রান্নাটা করতে পারেন। এরপর আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে এটাকে আমরা একটু নেড়েচেড়ে ভেজে নিব। যখন পেঁয়াজ কুচিটা একটু সফট হয়ে আসবে তখন আমি এখানে তিন চারটি কাঁচামরিচ একটু ফালি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এরপর আবার একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে নিব। এর মধ্যে আমি এখন দিয়ে দিব হাফ টি স্পুনের মতো হলুদ গুঁড়া, হাফ টি স্পুনের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ওয়ান ফোর টি স্পুন একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর একটু স্বাদ মতো লবণটা অ্যাড করে দিয়ে আবার সব কিছু একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে নিব। তারপর আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সরি পেঁয়াজ পাতা কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছু ভালো মতো নেড়েচেড়ে ভেজে নিব। আর এক্ষেত্রে চুলা আঁচটাকে কিন্তু হাইতে রেখে এটাকে ভেজে নিয়ে নিতে হবে, যেন এর ভিতর থেকে পানিটা বের হয়ে এসে একদম ক্যাতক্যাতা না হয়ে যায়। তো সেদিকটা খেয়াল রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমি ভালো মতো এটাকে ভেজে নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো, যেগুলো আমরা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছু উল্টিয়ে পাল্টিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব।
খেয়াল রাখবেন মাছের টুকরোগুলো যেন নেড়ে চেড়ে নেওয়ার সময় ভেঙে না যায়। তো দেখতে পাচ্ছেন আমি সব কিছু একটু মিশিয়ে নিয়ে নিলাম। সবশেষে এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আবার একটু আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি দুই মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, তো আবার সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন আমরা এটাকে গরম গরম ভাতের জন্য সার্ভ করে নিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ মজার পেঁয়াজ পাতা দিয়ে রুই মাছ ফ্রাই। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।